Good morning, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের মর্নিংটা শুরু হয়েছে আমার দশটা থেকে, দশটা দশ পনেরো থেকে শুরু হয়েছে। কি বলতো, ঘুম না ভাঙতেই চায় না। আর সামনেই সিনটির স্কুল খুলবে, আর এখন থেকে একটু একটু করে টাইমটা এগোচ্ছে। আগে বারোটা ছিল, তার আগে আরও একটু লেট হতো, একটা মতো বেজে যেত, এমন এমন দিনও গেছে। তো এখন একটু একটু করে টাইমটা এগোচ্ছি, দেখা যাক এখন কি হয়। আর এই দেখো এত জামা কাপড় এখন ভাঁজ করতে হবে। শিনু ঘুমোচ্ছে, গনুগুলোকে বেঁধে রেখেছি, কারণ এখন যদি জামা কাপড়গুলো আমি ভাঁজ না করে ওকে খুলে রাখি, পুরো একদম জামা কাপড়ের অবস্থা খারাপ করে দেবে। তো সেই জন্যই ঘনুগুলোকে বেঁধে রাখা হয়েছে। অতনু বেরোলো ব্রেকফাস্ট আনতে, আর আজকে রবিবার, তাই জন্য রান্নাঘরে একদম তালা, রান্নাঘরে কোনো কিচ্ছু হবে না। দিদি সকালবেলা এসেছিল, কিন্তু দিদিকে বললাম আর আজকে আর কিছু করতে হবে না, একটা দিন অন্তত রান্নাঘর থেকে তোমার ছুটি আর আমারও ছুটি, তুমি কাজ তো করে যাও, তারপর তো আমাকে সব পয় পরিষ্কার করতে হয়, সেটা আর আমার ইচ্ছে করছে না। আর কাল রাতে শাখা পলা পরেছিলাম, তো আর খুলিনি, এখন থাক দুদিন পরি তারপর আবার খুলে রাখবো। গরমে আমি কিছুই রাখতে পারি না, আমার খুব প্রবলেম হয়। তো ভালো লাগে পরতে, তো ভালো লাগে, আর কিন্তু আমি হাঁটা চলা এমনভাবে করি না, এদিক ওদিক ঠোকাঠুকি লাগে, তো ওই জন্যই খুলে রাখি। আর দ্বিতীয়ত হচ্ছে আমার শরীরে কিছু থাকলে যেন আমার বেশি মনে হয় অস্বস্তি করছে, এই গয়নাগাটি আমি বেশি পরতে পারি না। আগে যখন কিছু ছিল না তখন মনে হতো সারাক্ষণ সেজে গুজে থাকবো, আর এখন ঠাকুরের আশীর্বাদে মোটামুটি কাজ চালার মতো, কোনো অনুষ্ঠানে যাওয়ার মতো যা বানিয়েছি আর কি, সেগুলোই পরতে ইচ্ছা করে না। বেশির কথা তো বাদই দিলাম, মানে যেইটুকু আমার আছে সেটুকুই আমার পরতে ইচ্ছা করে না। মাও বলে মায়ের গয়নাগাটি এনে পরতে, আমার ভালো লাগে না, তো কি করবো, এই জন্য মা মাঝে মাঝে রেগে যায় যে তোকে বললেও তুই শুনিস না। আমার কথা আমি কাউকে বোঝাতে পারি না। তো চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, বলছি বকবক না করে ব্লগটা শুরু।
সকাল সকাল আকাম করে ফেললো।
পেয়েছো কি তুমি? সসটা যে কেন দিয়ে আনো না, ব্যাগটা তোলো, গিয়ে আগে বলে দিতে হয় যে সস দিতে।
আরে ভুলে দিয়ে দিয়েছে।
হ্যাঁ থাক, আমি এটা খেয়ে নিচ্ছি, তুমি আর মেয়ে ওটা খাও।
হ্যাঁ তুমি যেটা খাবে কিন্তু আটটু না, তোমার ওইটুকু তো হবে বেশি।
না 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 না, বেশি নেবো না। এক দুটো ভালো এসছে।
হুম হ্যাঁ,
কি বলতো,
ওখানে।
টেবিলের কভার, ওই ওপরে যে পাতে না ওগুলো। আমার এদিকে সমস্ত জামাকাপড় ভাঁজ করা হয়ে গেছে, এখন এগুলোকে জায়গায় রাখতে হবে। আর শিনু ঘুম থেকে উঠে পড়েছে। সি গুড আফটারনুন।
Good afternoon.
কথা মাম্মা মায়ের মুখ থেকে বেরোচ্ছেই না। আর তোমাদের দেখাই ফ্লিপকার্ট থেকে যা জামা কাপড়গুলো পড়ে যাচ্ছিলো, এই দুটো ক্লথ অর্ডার করেছি, একটা আমার এই বেড সাইড টেবিলে পাতার জন্য আর একটা ডাইনিং টেবিলে পাতার জন্য। পরে দেখাবো খুলে।
Good afternoon. আজকে অনেকটা লেট হয়ে গেছে, এখন প্রায় চারটে মতো বাজে। সিনটি এদিকে রেডি হচ্ছে আর অতনু রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। কি বলতো, রবিবার দিনটা না কিভাবে যে কেটে যায়, আর যেহেতু সব কিছু একটু স্লো মোশনে চলে, আস্তে ধীরে কাজকর্ম করি, তো একটু লেট হয়েই যায়। আর এখন গরমকাল, তাড়াতাড়ি বেরিয়ে বা কি করবো, কিন্তু লাঞ্চ করতে আমাদের একটু লেট হয়ে যাবে এই আর কি। গেলে তো সঙ্গে সঙ্গে সার্ভ করবে না, গিয়ে অর্ডার দেবো, তারপর কোথায় যাবো এখনো তাও ঠিক নেই, ঠিক করবো যেতে যেতে, তারপর যাবো, অর্ডার দেবো, খাবো, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে। তো ভাবলাম ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে রেডি হই, তারপর ক্যামেরাটা অন করবো, নাহলে সব কিছু হচপচ এমনিই হয়ে গেছে, আরও লেট হয়ে যাবে। তো চলো বেরোনো যাক, এখন বেরোনো যাক কি, এখন ওরা রেডি হয়ে নিক তারপর বেরোবো। তো চলো পরে দেখা হচ্ছে। আজকে আমি সবার আগে রেডি হয়েছি, আর দেখো এদের দুজনের এখনো অবধি হচ্ছেই আর না। কখন হবে তোমাদের?
চশমা
হ্যাঁ
তুমি জুতো বার করো, আমার হয়ে গেছে।
হয়েই গেছে, হয়েই গেছে।
তোমার হয়ে গেছে, আমার হয়নি।
চলো বেরোনো যাক এবার। এই হচ্ছে আজকে আমার আউটফিট, কেমন লাগছে
দারুণ লাগছে।
তোমাকেও? চলো
চলো।
আমরা আজকে আর কোথাও লাঞ্চ করতে যাইনি, একবার ডায়মন্ড প্লাজা চলে এসেছি, ফুড কোর্টে যাবো, আগে পেট পুজো করবো, তারপর বাকি কেনাকাটা যা খুশি পরে দেখা যাবে। প্রচন্ড খিদে পেয়েছে, তো চলো যাওয়া যাক। ও হ্যাঁ, এটা কি দিয়েছে ওপরে?
মানে হয়ে যাবে এখন।
তুই কি অর্ডার দিয়েছিস?
Ice cream and all this.
Crispy chicken, এখানে মোমো, ওখানে হচ্ছে ফিশ ফ্রাই, দুটো মজিটো বলা হয়েছে, আর একজন ওই যে আসছে। ড্রাই ফ্রুট ভরে ভরে দিয়েছে পুরো। কোনটা কার?
এটা আমার, এটা তোমার।
চকলেট? চকলেট তোর? দেখে নিতে পারতো একবার।
আচ্ছা, এটা পরে থাকি সবসময়, ওই জন্য হয়তো মনে হচ্ছে ওটা ঢিলা ঢিলা।
রাস্তার কি অবস্থা দেখো,
চল ছাড়িস না।
সামনে কোনো কিছু যাচ্ছে হয়তো, কোনো কি বলে ওটাকে, র্যালি বেরিয়েছে মেবি। ওই যে ওই যে লাইট গুলো দেখা যাচ্ছে ওখানে। আমার মনে হচ্ছে ওখানে স্থির হয়ে কোনো প্রোগ্রাম হচ্ছে জানো, মানে এক জায়গাতেই। চলে এসেছি আমরা পেট পুজো করতে, ভূতের রাজা দিল বর। আর রাস্তার যা অবস্থা, এটা ছাড়া কোনো অপশনও নেই।
এই আসতে না আসতে প্রদীপটা ধরিয়ে দিল কেন?
এই যে
হ্যাঁ
হাতে তালি না কি করবে?
তার কি সুন্দর প্রদীপটা ধরিয়ে দিয়েছে। এটা দেখতেই কি বাজে, তুমি কি জন্য অর্ডার করলে? হ্যাঁ ও খাবে না, ওর মুড অফ, ছেড়ে দাও।
হুম।
তাহলে জন্মদিনে বাড়িতে এত কিছু রান্না না করে এরকম ভাবে এনে দিলেই তো হয়ে যায় না, আর ঝামেলা মিটে যাবে একবারে।
হ্যাঁ।
তুই কি খাবি পান? এটা পান, এই ওরম ভাবে খায় না, এটা গরু
আইসক্রিম লাগছে আমার।
পান। সোদপুরে দেখো পয়লা বৈশাখের ভিড়, কেনাকাটার আর কি, চৈত্র সেলের, সরি একই হলো বলো ব্যাপারটা, সেই চৈত্র সেলের কেনাকাটা পয়লা বৈশাখের জন্যই, তাই না?
হুম।
পুরো ভিড় দেখ। চলে এসেছি বাড়ি, এখন বাজে হচ্ছে দশটা পঁচিশ। এই যে আর এই যে কেনাকাটা সব দেখাচ্ছি। আজকে যত তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, আজকে অনেকটা সময় আছে, আর আজকে অতটাও ক্লান্ত নই, তো একটু রেস্ট নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাজে এখন দশটা পঁয়ত্রিশ, একটু ঠান্ডা হয়ে নিলাম কারণ প্রচণ্ড গরম লাগছিল। এবার তোমাদের এক এক করে দেখাবো। আজকে টুকটাক কিছু জিনিসপত্র কিনেছি, আর আগের দিনে যে আমি ওয়ান পিসটা নিয়ে এসেছিলাম সেটা আমাকে এক্সচেঞ্জ করতে হয়েছে, কারণ আমার সাইজে বড় হয়েছিল, আমি একটু রোগা হয়েছি, এটাই হচ্ছে মোদ্দা কথা। দেখাই, হ্যাঁ প্রথমে একটা নিচে রাখি এই ছোট্ট পুচকু সুন্দর টি শার্টটা, একটু দূরে যাই দাঁড়াও। এই যে এই টি শার্টটা নিয়েছি আমি আমার গোপুসোনার জন্য, সাইজ দেখে তোমরা বুঝতেই পেরেছো এত সুন্দর লেগেছে। এটা আমি ম্যাক্স থেকে নিয়েছি, এই যে। আর আরও একটা নিয়েছি যেটা হাতে উঠছে, সেটাই এক এক করে দেখাই। আমি নিজের জন্য নিয়েছি এই যে, এটা ওভার সাইজ, আমার সাইজের থেকে বড়, এল নিয়েছি। এম হলে ঠিকঠাক একদম ফিটিংস, কিন্তু আমি একটু ঢিলা ঢালা পরবো বলে এল সাইজটা নিয়েছি। জানোই এটা ভীষণই কম দাম আর ভীষণই সফট ঘরে পরার জন্য, বা এদিক ওদিক প্রথমবার তো এদিক ওদিক পরে বেরোবো, তারপর ঘরে পরবো। আর এই একটা নিয়ন গ্রিন কালার নিয়েছি, এই কালারটা আমার ভীষণই পছন্দের। তো এই একটা টি শার্ট নিয়েছি। মায়ের জন্য নিয়েছি একটা কুর্তি, কারণ পয়লা বৈশাখে নাইটি তো দেবই, তার সঙ্গে একটা কুর্তি ভাবলাম দিই। এই যে, আর আমার মা না হালকা কালার ভীষণ পছন্দ করে, তো মায়ের জন্য এই কুর্তিটা নিয়েছি। একটু ওভার সাইজ নিয়েছি, যদি ছোট বড় কিছু হয়, ছোট যাতে না হয়, বড় হলে অল্টার করে নিতে পারবে। দেখো কাপড়টা কি ভালো, আর গরমে পাতলা, যত পাতলা হবে। সিন্ডি বারবার ডিস্টার্ব করিস না, কেন করছিস?
যত পাতলা হবে কাপড়টা তত ভালো। আর এটার মধ্যে একটা পকেটও রয়েছে, মা ভিডিওটা যদি দেখে তো ভালো। আর এমনিতেও মাকে আমি ছবি পাঠিয়ে দেবো। এই কুর্তিটা নিয়েছি, ভীষণ সুন্দর, আমার তো পছন্দ হয়েছে। আর আমার মায়ের জন্য কিছু কিনতে গেলে না আমার ভয়ই লাগে, মায়ের সব কিছু পছন্দ হয় না। এই দেখো আমার গোপুসোনার আরও একটা জামা, ছোট্ট পুচকু। আমি ওর জন্য সিক্স টু টুয়েলভ মান্থের নিই, তাহলে পরে ওর একদম ঠিকঠাক হয়। আগের দিনে নিয়েছিলাম একদম ওপেন, যেটা সামনে বোতাম, আর এবার নিয়েছি গলা দিয়ে পরাতে হবে, হয়ে যাবে ওর। এটাও আমি ম্যাক্স থেকে নিয়েছি, এটাও এটাও ম্যাক্স থেকে নিয়েছি। মায়ের কুর্তিটা আমি স্মার্ট বাজার না কোথা থেকে নিলাম, মায়েরটা মনে হয় ট্রেন্ডস থেকে নিয়েছি। এই যে ঘরে পরার জন্য একটা শর্টস নিয়েছি, এত নরম কাপড়টা আর এই প্রিন্টটা আমার ভীষণ ভালো লাগলো। বিশেষ করে সিনটি আমাকে বারবার করে বললো যে মা নাও এটা, তাই নিলাম ঘরে পরার জন্য। যদিও আমি ঘরে এসব পরি না, ঘরে আমার মনে হয় নাইটি পরলেই বেশি আরাম। আর এই প্যান্টটা আমি নিয়েছি কাশ্মীর থেকে, একটা sea green colour, sea green colour না ওটা কি কালার আমি ঠিক বলতে পারবো না। আর একটা কুর্তি পিস নিয়ে এসেছিলাম, তো ওটা বানানো হয়েছে কিন্তু ওটা আমি পরতে পারছিলাম না, একটা সুন্দর প্যান্ট না হলে না পরা যাবে না। তো এই যে একটা সুন্দর প্যান্ট নিয়ে নিয়েছি, কিন্তু এই প্যান্টটা কেনার পর আমি এতটা আফসোস করেছি কি বলবো। এই প্যান্টটার দাম নিয়েছে হাজার টাকা, নশো নিরানব্বই টাকা। আমি কোনো কিছু দাম তোমাদেরকে দেখাই না, কিন্তু এটার দাম দেখালাম। হাজার টাকা নিয়েছে এই প্যান্টটা, প্রচণ্ড গায়ে লাগছিল। এটা আমি নিয়েছি হ্যাঁ ট্রেন্ডস থেকে নিয়েছি এটা আমি। তো ম্যাক্সে যখন গেলাম দেখলাম ছশো টাকা, আবার স্মার্ট বাজারে যখন গেলাম তখন দেখলাম চারশো টাকায়, তিনশো নিরানব্বই টাকায় পাওয়া যাচ্ছিল। এটা কিনে আমি ভীষণ গা কসকস করছে। আর এই হচ্ছে ওয়ান পিসটা। আজকে অতনু আর সিনটি ভীষণভাবে ডিস্টার্ব করছে, দরজা খুলছে বন্ধ করছে, আওয়াজ পাবে, ইগনোর করো। আবার বেরোবে নাকি?
বিছানাটা করে দিই আমি,
না এখন নয়, একটু পরে।
আমি খাতার কাজ করি।
আর এটা হচ্ছে আমি এবার নিয়ে, দাঁড়াও দামটা চেপে নিই, এম সাইজ। এই দেখো আমি একটু রোগা হয়েছি, কি মজা। আমি নিয়েছিলাম এল, কিন্তু এলটা আমার ভীষণ বড় হয়েছে, আর এমটাও আমাকে অল্টার করতে হবে সাইড দিয়ে। আবার যদি মানে এটা কি বলতো কটন তো, আর একবার পরে ধোয়ার পর হয়তো ঠিকঠাক হয়ে যাবে, অল্টার নাও করতে হতে পারে। তো এই কুর্তিটা, সরি কুর্তি না, ওয়ান পিসটা তো তোমাদের আগে দেখিয়েছিলাম, তাই আর সেরকমভাবে কিছু দেখালাম না। আর এই যে সুবীর কাকুর দোকানে কালকে রাতে এই প্যান্ট শার্টটা আমি অল্টার করতে দিয়ে এসেছিলাম, মানে নিচটা কেটে ঠিক করতে দিয়েছিলাম, সবকটা রেডি হয়ে গেছে। তো চলো আর কি দেখাবো আর কি বা বলবো, আজকে ভিডিওটা আর কন্টিনিউ করছি না বাজে বক ফক না করে। তো আজকের দিনটা আমার মোটামুটি হচপচের মধ্যেই কেটেছে। কি বলতো, মানে টাইম ঠিকঠাক হচ্ছে না, সব কিছু ম্যানেজ করে উঠতে পারছি না। রবিবার আমার সব কিছুই লেটে লেটে হচ্ছে। চেষ্টা করবো এর পরের দিন থেকে ঠিকঠাক টাইম মেনটেন করার। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর একজন দিদিভাই বলেছো, আমার দুটো ভিডিওতে কমেন্ট করেছো যে আমার এই পান্নাটা কত রতি আছে, আর আমি নিজেও জানি না এটা কত রতি আছে। অ্যাকচুয়ালি আমি দুদিন পর সোনার দোকানে যাব, তারপর আমি কাকুকে জিজ্ঞেস করে এক্স্যাক্ট দামটা আর রতি কতটা আছে, কত রতি পান্নাটা আমি তোমাকে জানিয়ে দেবো কমেন্ট করে বা ভিডিওতে আমি বলে দেবো। ওকে, গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি করে জল খেও, গরমকাল বাবা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সবাই ভালো থেকো, টাটা।